দু একটা ইনফরমেশন আজকে দেব, দিয়ে শুরু করব। তো প্রথমেই বলি, এখন প্রচণ্ড গরম। আজকে আমি আমার যে পেজটা থেকে এসেছি সেটা হচ্ছে Flora's রূপ রহস্য। আমার নিজের পার্সোনাল শর্মিলা সিং ফ্লোরা হচ্ছে Facebook, আপনারা আমাকে ইউটিউবে দেখতে পাবেন। আমার ফ্লোরাজের রূপ রহস্য বলে ইনস্টা আছে, আপনি ওখানেও আমায় দেখতে পারবেন। বাট আমার ফ্লোরা শর্মিলা বলে একটা ইনস্টা আছে, ওখানেও আপনারা আমাকে দেখতে পারবেন। এবং আপনারা যদি চান তাহলে আমাকে মেসেঞ্জার করে বা আমার একটা বিজনেস পেজ আছে সেখানে গিয়ে আপনারা কিন্তু আমাকে পিং করতে পারেন, আপনাদের সমস্যা বলতে পারেন। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা বলেছিলেন ফ্লিপকার্ট, ফ্লিপকার্ট বিশ্বাস করুন মাত্র নটি ফ্লিপকার্টে আমাদের প্রোডাক্ট ওরা তুলতে পেরেছে এবং Amazon এ আমাদের পুরো ফুল প্রোডাক্ট ওরা তুলতে পেরেছে। এখানে সেখানে প্রচুর লোক কিনছেন এবং পাচ্ছেন। ফ্লিপকার্টের অর্ডারের প্রোডাক্ট আমরা রেডি করে রাখছি। ওরা এতই মানে ওদের গা ছাড়া, ওরা সেই প্রোডাক্টটাও ঠিক মতো তুলছে না। অথচ আপনারা বারবারই জিজ্ঞেস করেন, মোহিনী বলে একটি মেয়ে জিজ্ঞেসই করে কবে সব প্রোডাক্ট পাবো, প্রোডাক্ট পেলে কি হবে বাবু, ওনারা তো টাইমে তোলেনি না। আমি ফ্লিপকার্টের কথা বলছি এবং আমরা সমস্ত প্রোডাক্ট আপলোড করতে দিয়েছি, but only nine product is available. এটা তো আমার হাতে নেই, আমি সমানে মেল করছি, সমানে ওদের বলছি। আজকে একজন ভদ্রলোক তিন চার দিন ধরে অর্ডার দিয়ে বসে আছেন, কিন্তু প্রোডাক্টটা তার লিফট হচ্ছে না। তাকে আমরা কালকে ফোন করব, করে বলবো আপনি প্রোডাক্টটা ক্যান্সেল করুন, কেউ তুলছে না, এবং আপনি সেটা Amazon এ করুন। পনেরো তারিখ থেকে আমাদের নিজস্ব ওয়েবসাইট থেকে পাবেন এবং আমরা চেষ্টা করব আপনাদের অনেক রকম সুযোগ সুবিধা সেখানে করে দেওয়ার, কারণ আদারওয়াইজ অন্য লোকের যেমন Amazon বা ফ্লিপকার্ট বা অন্য যেখানে যারা আছে অনলাইন, তাদের কাছে তো আমার খুব একটা জোর চলবে না, তাদেরই একটা রুলস অ্যান্ড রেগুলেশনস আছে। কিন্তু আমার পেজে সেটা কিন্তু সম্পূর্ণই আমার দ্বারা নিয়ন্ত্রিত। আচ্ছা, সামনে পয়লা বৈশাখ, এখন প্রচুর গরম, এই সময় প্রচুর চান করবেন, স্নান করবেন অন্তত দুবার। ভেজ পিলটা হচ্ছে জ্যাপানি, এখন সবাই বলছে রাইস ওয়াটার। এই ভেজ পিলের মধ্যে কিন্তু পুরোটাই রাইস রয়েছে। এটা একটা রাইস প্যাক, যারা মেখেছেন তারা জানেন এটা একটা অদ্ভুত অভূতপূর্ব একটা সুন্দর প্রোডাক্ট, যেটা মাখলে কিনা আপনি সঙ্গে সঙ্গে ট্যান থেকে মুক্ত পাবেন, রোদ্দুর রোদ্দুরের যে ট্যানটা সেখান থেকে মুক্তি পাবেন, আপনার পিগমেন্টেশন হলে সেখান থেকে মুক্তি পাবেন, যে কোনো কাজ বা দাগ সেখান থেকে মুক্তি পাবেন। সো ওটা যেমন ইউজ করবেন, এখন খুব শিগগিরই হয়তো হপ্তা সাত দিনের মধ্যে আমরা রাইস ওয়াটার নিয়ে আসছি। এটা আপনি গরমকালে যে কোনো সময় স্প্রে ইট, এবং এটা সঙ্গে সঙ্গে আপনাকে ঠান্ডা করবে। আপনার যদি প্রচুর গরম লাগে, যেমন আমাদের ফ্ল্যাশ আপনি নিয়ে ঘুরতে পারেন, রাইস ওয়াটারটা কি করবে আপনাকে উইথ the vitamin C, এটা করবে যেমন আপনার টোন করবে স্কিন, তেমনি আপনি এটা সেরামের কাজও করবে। মানে এটা টেরা, আপনি যদি রাত্রিরে লাগিয়ে শোন, এটা আপনার টোনারেরও কাজ করবে, এটা আপনার একদম সেরামেরও কাজ করবে। আমার সঙ্গে কি এখন কিছু বন্ধু এসছেন? কজন দেখছেন? একজন দুজন দেখছেন? এখনো বোধহয় কেউ আসেননি। প্লিজ তাড়াতাড়ি আপনারা জয়েন হন, কারণ আপনারা যদি জয়েন হন আর কোশ্চেন করেন তাহলেই আমি লাইভটা এগিয়ে নিতে পারি। প্লিজ আপনারা আসুন। আর অন্য সময় অনেক কোশ্চেন করেন, আমার হেল্পলাইন নাকি ধরে না, এটা তো হেল্পলাইন ধরাধরির কিছু ব্যাপার নেই, সরাসরি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখানে কোশ্চেন করলেই আপনারা সবটাই আমি উত্তর দিতে পারবো। আচ্ছা, এবারে আসি আমাদের পার্লারে। পয়লা বৈশাখে যারা জানেন, যারা আমাকে চেনেন লাস্ট বত্রিশ বছর ধরে, তারা কিন্তু অবশ্যই আসবেন আমার পয়লা বৈশাখে। এবং আমার ফ্যামিলি স্যালন কাছেই, ওখানে কিন্তু আমরা পয়লা বৈশাখ চেষ্টা করছি, কিন্তু ওই মানে কুড়ি তারিখের মধ্যে আমরা ওটা ওপেন করতে পারবো। এখন প্রচুর অফার চলছে, আসুন, আমরা একটা ডিসকাউন্টেড রেটে আপনাদের দেব।
ডেফিনেটলি সার্ভিস এবং প্রোডাক্ট আমি দেখছি যে কি দেওয়া যায় আপনাদের। আর যারা আমাকে হাতের কাছে পাচ্ছেন না, আমরা আপনারা বেঙ্গল শপিং থেকেও কিনতে পারেন। এবং যারা পাচ্ছেন না, যেমন শিলিগুড়ি, যেখানে যেখানে আমার প্রোডাক্ট এখন নেই, আপনারা আগে প্রচুর বলেছেন ফ্লোরা পাই না, কিন্তু এখন Amazon আমাকে এই সুযোগটা করে দিয়েছে হাতের কাছে প্রোডাক্ট পাওয়ার। এবং আপনারা অনেকেই বলেন ক্যাশ অন ডেলিভারি, সেটা কিন্তু Amazon দিয়ে থাকেন, সুতরাং আপনারা কিনতে পারেন ওখান থেকে। আরেকটা বলবো যে প্রোডাক্ট যারা ধরুন ডায়মন্ড হারবার বা একটু গ্রামে, Amazon কিন্তু সমস্ত জায়গায় প্রোডাক্ট পৌঁছয়। আর যদি মনে হয় যে না, আমি সরাসরি আপনার থেকে কিনবো, তাহলে অবশ্যই nine eight three zero one eight one four one four, এটা আমার হেল্পলাইন। এই হেল্পলাইনে আপনারা অর্ডার করলে, হোয়াটসঅ্যাপে আমাদের পেমেন্ট করলে আমরা কুরিয়ার করে আপনার ডোর স্টেপে পৌঁছে দিতে পারি। সুতরাং প্রোডাক্টটা পাচ্ছি না এটা আমি আর শুনবো না ডেফিনেটলি। এবং আমি বলবো আপনারা যে এরিয়ায় থাকেন সেই এরিয়ার লোকাল শপে ডেফিনেটলি আপনারা গিয়ে প্রোডাক্টটা বাই করতে পারেন এবং প্রোডাক্টটা মাখুন। এবং আরও দুটো তিনটে প্রোডাক্ট, যেমন আপনারা বলেছেন, আগের বার বলেছিলাম ফ্রুট প্রোটিন প্যাক নিয়ে খুব বলেছেন আপনারা, আমি আবার ফ্রুট প্রোটিন প্যাকটা নিয়ে আসছি। ওটা রেডিয়েন্ট অ্যান্টি এজিং প্যাক হিসেবে আসছে। আর এখন গরমকালে কিন্তু the best হচ্ছে ফ্লোরাসের পার্ল কিটটা। এটার দামও ভীষণ কম, ফাইভ নাইনটি, এবং এটাতে আপনি দশ বার ইউজ করতে পারবেন, জল দিয়ে ইউজ করতে পারবেন। এবং এর মধ্যে আমাদের স্ক্রাব থাকছে, আমাদের ক্রিম থাকে, আমাদের প্যাক থাকে, ক্লেনজার লোশন থাকে। এবং এই স্ক্রাবগুলো যেমন গোল্ড এবং পার্ল, এই স্ক্রাবগুলো কিন্তু আপনি ঘষতে পারবেন। যেমন আমি আমাদের ট্যান ক্লিয়ার স্ক্রাবকে বলি ঘষবেন না, এগুলো ঘষতে পারেন, কেন কি এর গ্র্যানিউলস যেটা সেটা ভীষণ সফট এবং সেটা মিলিয়ে যায়। যেমন আমাদের ফর এভার মাখলে দেখবেন ওর মধ্যে মানে আপেলের কুচি আছে, it is antioxidant. এবং rice water also the antioxidant, এবং এটা ভিটামিন সি আছে এতে, এটা আপনার স্কিন শাইন ব্রাইট করবে।